এটা আমার নিয়ে ওই সময় ইভেন আর একটা কথা বলে ফেলি আমার আব্বা একজন খতিব এবং আমার আব্বা একজন মাদ্রাসার প্রিন্সিপাল বেতন অন এন আমার বাবার ছিল সেই সময়ে সর্বমোট মাদ্রাসা এবং মসজিদ মিলিয়ে পনেরো হাজার টাকা আমার বড় বোন আছে আমার ছোট বোন আছে আমি হলাম ভাই এই হচ্ছে তিন সন্তানের এবং বাবা মায়ের এই জনের সংসার একজন মানুষের ইনকাম হচ্ছে পনেরো হাজার টাকা ফ্যামিলির মেম্বার হচ্ছে পাঁচজন ভাই আপনারাই কন এই দেশে পনেরো হাজার টাকা দিয়ে পাঁচজন মানুষের সংসার কি চলে চলে ছিয়া আস্তে কথা বলে কারে ওয়াস করি পনেরো হাজার টাকা পেতন কি সংসার চলে এই দেশে বড্ড অভাব ঝ বড্ড অভাব ছিল এমনও সময় গেছে যে আমি যে ভালো জুব্বা করে একটু ক্যামেরার সামনে ভিডিও করব আমার কাছে ভালো কোনো জুব্বা ছিল না আমার বন্ধু তার নাম হচ্ছে আবু হুরায়রা তার জুব্বা আমি ধার নিয়ে নিয়ে পড়তাম বিশ্বাস করে আমার কাছে সাইকেল কিনে চলতে হবে আমার পরিস্থিতি হচ্ছে এইরকম বাট আল্লাহ তাআলা জাস্ট দুই বছর ব্যবধানে আমাকে এতটা উপরে উঠাই দিয়েছেন যে আমি দুই বছর পরে আমার অ্যাবিলিটি এত বেশি হয়ে গেছে যে আমি আমার টাকা দিয়ে অর্ধ কোটি টাকার গাড়িও কিনতে পেরেছি এটা সব মূল বিষয় হচ্ছে দুইটা এক যদি আপনি আল্লাহর উপরে ইমান রেখে তাক অর্জন করতে পারেন দুই আপনি যদি আপনার দোয়া নিয়ে চলতে পারেন কসম খোদার বিলাহী ত আল্লাহ তিন বলছি আপনার সফলতা অরুখে দাও সক্ষম কারো কাছে নাই বলে আল্লাহ বলছে তুমি আমার তাকওয়া অর্জন করো তোমার রিজিক আমি এমন জায়গা থেকে দিব তুমি কখনো কমপরাই করতে পারবা না পড়ার সময় দিল থেকে সুবহানাল্লাহ লাই চলে না ভয় করার মতো ভয় করতে হবে আদেশটা দিয়েছে এক রব আওয়াজ দিয়ে বলেন সেই রব কে নাম্বার ওয়ান মেসেজ ফর অল দ্য পিপল ফর অল দ্য বিলিভারস ইন দিস নাম্বার টু হবেছে ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিম তো আমরা সবাই হিন্দু না মুসলমান আমি অথচ শুরুতে আগেই বলেছি আমরা সবাই হিন্দু না মুসলমান তা আমরা যদি মুসলমান হই আল্লাহ তাআলা কি বলছেন ডু নট ডাই এক্সপেক্ট অ্যাজ আ মুসলিম তোমাদেরকে যেহেতু একদিন মরতেই হবে আমি আল্লাহর মেসেজ হলো প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে কবরে এসো না তার মানে এই আয়াতের একটা ব্যাখ্যা রংপুরের ভার বলেন তো সবাই আছে না নাই এবার আসুন আমরা ব্যাখ্যায় ঢুকে যাই আচ্ছা রংপুরে আপনাদের সবচেয়ে বেশি ফেমাস ব্যবসা যেই ব্যবসায় খুবই মানুষ করে ব্যবসাটা কিসের ব্যবসা ভাই তামাক আচ্ছা বিড়ি খাওয়ার ব্যবসা আচ্ছা আবার দিনাজপুরে লিচুর ব্যবসা আছে তাই না দিনাজপুর লিচু কিন্তু খুবই ফেমাস খুবই ফেমাস আচ্ছা আচ্ছা যখনই মানুষ কোন ব্যবসা করে মানুষ আগে লাভ নিয়ে ভাবে যে এই ব্যবসা করলে আমার লাভটা কেমন যখন মানুষ বুঝে যায় যে ব্যবসার লাভ অনেক বেশি যত লাভ মানুষ ব্যবসা করতে তত বেশি আগ্রহী হয়ে যায় ঠিক কিনা বলে আচ্ছা মনে করেন যে আমি আপনাকে বললাম দুইটা ব্যবসা একটা হচ্ছে দোকানদারি করবেন মাসে হচ্ছে আপনার এক লাখ টাকা লাভ হবে আনুমানিক একটা লাভ আমি আপনাকে আরেকটা ব্যবসা বললাম যে ব্যবসা হচ্ছে জমির ব্যবসা জমি কিনবেন সেল করবেন প্লট কিনবেন সেল করবেন যার মাসিক বা বাৎসরিক আয় প্রায় বিশ কোটির উপরে আপনি দেখবেন যার মাথায় বুদ্ধি আছে সে দোকানের ব্যবসা বাদ দিয়ে প্লট বা জমির ব্যবসা শুরু করবে কথা ঠিক আছে কিনা বলে তার মানে মানুষ যখন লাভ জেনে যায় মানুষ তখন আগ্রহী হয়ে যায় সে ব্যবসা আল্লাহ বলেছেন যে তোমরা তাকওয়াকে অর্জন করো তাকওয়া অর্জন করলে লাভ কি হবে এটা আমি আগে বলতে চাই এরপরে বলবো তাকুয়া কাকে বলে এই গুণটা আপনি অর্জন করবেন কেমন আমি তাকুয়া অর্জন করলে মোট তিনটা লাভ হয় কোরআন থেকে বলতে চাই আমার হাত থেকে বলেন বদরগঞ্জের ভার বলেন তো সবাই তাকুয়া অর্জন করলে লাভ হবে কয়টা আওয়াজটা রং করে হয় নাই সো সরি ফর দ্যাট বলেন সবাই তাকুয়া অর্জন করে লাভ হবে কয়টা এক নাম্বার লাভ কারণ করিম আল্লাহ তালা বলেছেন যেই বান্দা আমি আল্লাহকে ভয় করবে আমার সেই বান্দা যখন কোন বিপদগ্রস্ত হবে বিপদে পড়বে কষ্টে পড়বে আঘাত পাবে যত বড় বিপদ হোক আমি আল্লাহর ওয়াদা আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করব এটা আমি আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে নিলাম সুমাল পড়লাম তারা ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা হুয়াভার

আল্লাহ রাব্বুল আলামিন তা কেমন এমন জায়গা থেকে রিজিক দিবে সে কখনো কল্পনা করতে পারবে না দেখবেন হুজুরদের বেতন কত আমি আসিফ নিজে আপনারা হয়তো অনেকে এটা অন্য দিকে দিবেন বাট আমি এটা সোফ অফের জন্য বলছি না আমার গংফলের বাইরে সামনে মিডিয়া ডনবাং করলে ট্রল শুরু হয়ে যাবে তো আমি খুব বুঝে শুনে কথা বলছি মে পে মে বলছি আমার বেতন ছিল মাত্র 3000 টাকা বলেন সবাই 5000 টাকা তিন হাজার টাকা আমার আমি বলছিলাম আমি খুব মুক্ত থাকি বাট এতটুকু বলতে পারে যে আল্লাহর ভয় আমার অন্তর একটু হলেও আছে আমার বেতন ছিল তিন হাজার টাকা আমি বিশ্বাস করেন ভাইরা আমি যে বাইকে তেল ভরবো এই টাকা আমার কাছে ছিল না একটা পর্যায়ে কি হলো আমি আমার তোমার গাড়ি তুমি কাছে রাখো আমার দ্বারা এইটা আর চলা সম্ভব না আমার কাছে তেল ভরার টাকাই নাই আমি আজ থেকে হেঁটে হেঁটে ক্লাস করব হেঁটে হেঁটে বাসায় আসবো এটা আমার নিয়ে ওই সময় ওই সময় ইভেন আর একটা কথা বলে ফেলি আমার আব্বা একজন খতিব এবং আমার আব্বা একজন মাদ্রাসার প্রিন্সিপাল বেতন অন এন এভারেজ আমার বাবার ছিল সেই সময়ে সর্বমোট মাদ্রাসা এবং মসজিদ মিলিয়ে পনেরো হাজার টাকা আমার বড় বোন আছে আমার ছোট বোন আছে আমি হলাম ভাই এই হচ্ছে আমাদের তিন সন্তানের এবং বা মায়ের এই পাঁচ জনের সংসার একজন মানুষের ইনকাম হচ্ছে পনেরো হাজার টাকা ফ্যামিলির মেম্বার হচ্ছে পাঁচজন ভাই আপনার কন এই দেশে পনেরো হাজার টাকা দিয়ে পাঁচজন মানুষের সংসার কি চলে ছি আস্তে কথা বলে কারে ওয়াস করি পনেরো হাজার টাকা বেতনিক সংসার চলে এই দেশে বড্ড অভাব ছিল বড্ড অভাব ছিল ইভেন এমনও সময় গেছে যে আমি যে ভালো জুব্বা করে একটু ক্যামেরার সামনে ভিডিও করব আমার কাছে ভালো কোনো জুব্বা ছিল না আমার বন্ধু তার নাম হচ্ছে আবু হুরায়রা তার জুব্বা আমি ধার নিয়ে নিয়ে পড়তাম বিশ্বাস করে আমার কাছে সাইকেল কিনে চলতে হবে আমার পরিস্থিতি হচ্ছে এইরকম বাট আল্লাহ তাআলা জাস্ট দুই বছর ব্যবধানে আমাকে এতটা উপরে উঠাই দিয়েছেন যে আমি দুই বছর পরে আমার অ্যাবিলিটি এত বেশি হয়ে গেছে যে আমি আমার টাকা দিয়ে অর্থ করতেকার গাড়িও কিনতে পেরেছি এটা শখ ল হি শখ নয় মূল বিষয় হচ্ছে যে এটা অ্যাক্ট যদি আপনি আল্লাহর উপরে ইমান রেখে তাক অর্জন করতে পারেন তুই আপনি যদি আপতা আমার দোয়ানে জমতে পারেন অসংখ্য দ্বার হে ঠিক কিনা বলে আল্লাহ বলছেন তুমি আমার তাক অর্জন করো তোমার রিজিকে আমি এমন জায়গা থেকে দিব তুমি কখনো কল্পনায় করতে পারবো না পরের সবাই দিল থেকে সুভান আল্লাহ